পাঞ্জাব কিংস তারা যেন থামার নামই নিচ্ছে না। গতকাল RCB কে কিন্তু তারা 5 উইকেটে হারিয়েছে। ম্যাচটা ছিল একটা বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, কারণ একেতেই ওভার্স কমে গিয়েছিল। প্রথম দিকে কয়েক ঘন্টাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, ম্যাচটা অনেক লেটে শুরু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 14 ওভারের ম্যাচ হয়, যেখানে RCB একের পর এক উইকেট কিন্তু হারাতে থাকে। একটা সময় দেখে মনে হচ্ছিল যে আবারও না 49 রানে অল আউট হয়ে যায় RCB, কারণ 40-50-এর মধ্যে কিন্তু 6 থেকে 7খানা উইকেট পড়ে গিয়েছিল RCB-র। যাই হোক, শেষ পর্যন্ত টিম ডেভিডের দুর্দান্ত একটা ইনিংসের দরুনে শেষ পর্যন্ত 95 রান কিন্তু করেছে RCB। আর পাঞ্জাব আগের দিন কেকেআরকে 95 রানে আটকে দিয়েছিল এবং গতরাতেও RCB কে মাত্র 95 রানেই কিন্তু আটকে দিয়েছে এবং 12 ওভার 1 বলে এই রানটা খুব ইজিলি চেজও করে নিয়েছে পাঞ্জাব কিংস। এই মুহূর্তে IPL এর টপ ক্লাস পারফরমেন্স রয়েছে পাঞ্জাব কিংসের। একের পর এক তারা ম্যাচ জিতেই চলেছে, জিতেই চলেছে, সে যে টিমই হোক তারা কিন্তু ভয় পাচ্ছে না। এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার যে গতকালকে কিন্তু ম্যান অফ the match হয়েছে হারা টিমের প্লেয়ার, মানে RCB-র টিম ডেভিড, কারণ সে কিন্তু ক্রুশাল মোমেন্টে একটা দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে গেছে। এই জন্য ম্যাচ হেরে গিয়েও কিন্তু তাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছে। গতরাতে ম্যাচটা কে কে দেখেছো, এনজয় করেছো, ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। আজকে দুটো ম্যাচ কিন্তু রয়েছে, আজকে শনিবার, তো সন্ধ্যাবেলায়ও কিন্তু অবশ্যই একটা ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।